বর্তমানে খুব আলোড়ন সৃষ্টি করেছে তৌহিদ আফ্রিদির নামটি। মানে চতুর্দিকে সোশ্যাল মিডিয়াতে আসলেই দেখা যাচ্ছে তৌহিদ আফ্রিদিকে নিয়ে অনেক ধরনের নিউজ হচ্ছে, অনেকে অনেক ধরনের মতামত শেয়ার করছে। তো আমি আসলে ব্যক্তিগতভাবে তৌহিদ আফ্রিদিকে চিনি না, সোশ্যাল মিডিয়াতে যতটুকু দেখেছি ততটুকুই। সে একজন ভালো ইউটিউবার, একজন ভালো ভ্লগার, এই এভাবেই চেনা। কালকে আমি একটা ভিডিও আপলোড করেছি, সেটা হচ্ছে যে সবাই দেখা যাচ্ছে যে তৌহিদ আফ্রিদির অ্যারেস্টের ঘটনাটাকে নিয়ে অনেকেই রাহিকে দোষ দিচ্ছে। তো যার কারণে আসলে আমি এই ভয়েসটা দিয়েছি যে বন্ধুর কি দোষ। হুম, এরকম তো অনেক আত্মীয় স্বজন আছে যারা আসলে মীরজাফরের মতো কাজ করে। এখন আপনার কমেন্টটা পড়ি। আপনি লিখেছেন, তৌহিদ আফ্রিদি অসহায় মানুষের পাশে থেকে সহযোগিতার হস্ত প্রসারিত করে যে কাজগুলো করেছে তা লোক দেখানোর জন্য হোক আর অন্য উদ্দেশ্যে হোক, বন্যার সময় যে অসহায়দের পাশে দাঁড়িয়ে অসাধারণ দৃষ্টান্ত স্থাপন করেছে, যা অনেক টাকার মালিক হয়েও উপদেষ্টা বা ইত্যাদি ইত্যাদি। আপনারা আপনাদের মানে অনেকে আছে তৌহিদ আফ্রিকে আফ্রিদিকে পছন্দ করে, ভালোবাসে, আবার অনেকে আছে তৌহিদ আফ্রিদির দ্বারা হয়তোবা বিভিন্নভাবে ভিক্টিমাইজড হয়েছে। তো যার যার মতামত শেয়ার করছে। আমি যেহেতু ব্যক্তিগতভাবে চিনি না, সোশ্যাল মিডিয়ার আলোকে যতটুকু জানি সেই প্রেক্ষাপটে আমি শুধু কয়েকটা কথা খণ্ডন করা আমার কাছে মনে হলো যে উচিত। অনেকেই বলছে যে এরকম বন্ধু যদি খারাপ হয় বা বন্ধু যদি অসৎ কোনো কার্যকলাপ থাকে তাহলে সেটা প্রকাশ করা খুবই ভালো করেছে, মীরজাফর হইলেও ভালো। আবার অনেকে বলছে যে এত ঘনিষ্ঠ বন্ধু হওয়ার পরেও এ ধরনের কাজটা রাহি ঠিক করেনি। আমার এখানে একটা কথা আছে, সর্বপ্রথমে বুঝতে হবে বন্ধুত্বটা কি, বন্ধুত্বের সম্পর্কটা কি। আমি যখন দেখছি যে আমার একজন বন্ধু সে অসৎ পথ অবলম্বন করছে, সে খারাপ পথে এগিয়ে যাচ্ছে, তখন আমার উচিত হবে তাকে বাধা দেওয়া, তাকে বোঝানো। যখন আমি দেখছি যে আমার বন্ধু সেটা শুনছে না, আমার কথায় সে বোঝার চেষ্টা করছে না, তখন আমার উচিত হবে সেই বন্ধুত্ব সঙ্গটাকে ত্যাগ করা। আমি সেই বন্ধুর আড়ালে গিয়ে বন্ধুকে নিয়ে বিভিন্ন ধরনের বাজে মন্তব্য বা আমি যেটা জানি, একজন বন্ধু কিন্তু আরেকজন বন্ধু সম্পর্কে অনেক কিছুই জানে, জানার পরেও কিন্তু বন্ধু বন্ধুকে কখনো ছেড়ে যায় না বা ভুলে যায় না, বন্ধু বন্ধুর কখনো ক্ষতি করতে পারে না। এটাই হচ্ছে আসলে হওয়া উচিত। আমার সঙ্গ ভালো লাগেনি, আমি ত্যাগ করব। কিন্তু রাহিকে কে চিনত? রাহিকে কিন্তু কেউ চিনত না। তৌহিদ আফ্রিদির মাধ্যমেই কিন্তু রাহি পরিচিত আজকে। আমার কথা হচ্ছে তৌহিদ আফ্রিদির যদি কোনো খারাপ কোনো কিছু থেকে থাকে, রাহি সঙ্গ ত্যাগ করবে। এক্ষেত্রে আমার একটা ব্যক্তিগত অভিমত আছে, মানে ব্যক্তিগত অভিজ্ঞতা যেটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে, ধরেন আপনি যার সাথে বেশি ওঠা বসা করেন বা আপনার ঘরে যে হেল্পিং হ্যান্ড আছে বা আপনার ঘরে যদি কোনো আত্মীয় স্বজন আসা যাওয়া করে, তখন ওই মানুষগুলো যখন আপনার সম্পর্কে কোনো ধরনের মন্তব্য বা কোনো ধরনের কথা বলে বেড়াবে, তখন কিন্তু কিছু মানুষ ধরেই নেবে যে কথাগুলো সত্য। যদি কথাগুলো মিথ্যাও হয় তারপরেও কিছু মানুষ ধরে নেবে যে কথাগুলো সত্য, কারণ তার সাথে আপনার ওঠা বসা আছে। মানুষ এটা ভাববে যে যেহেতু তার সাথে তার ঘনিষ্ঠতা আছে, তার কাছে যাচ্ছে, তার সাথে ওঠা বসা করছে, একই সাথে চলাফেরা করছে, তাহলে সে তো মিথ্যা বলতে পারে না। এখানেই হচ্ছে ফ্যাক্ট।
ঠিক আছে, অনেকেই আছে যে ওঠা বসা করে, চলাফেরা করে, আবার মিথ্যা তথ্য প্রকাশিত করে। আর এই ফাঁদেই আসলে অনেক ভালো মানুষগুলোই পড়ে যায়। আরেকটা ফ্যাক্ট হচ্ছে, আমাদের বর্তমানে নিউজ, আগে যে নিউজের উপরে আমরা ডিপেন্ড করতাম যে নিউজ সত্য, নিউজে পারফেক্ট ইনফরমেশন থাকে, বাট বর্তমানে আসলে নিউজ আসলে নিউজের জায়গায় নেই। কোনটা সত্য আর কোনটা মিথ্যা আমরা আসলে সবাই অনেক কনফিউজড। সো সোশ্যাল মিডিয়া বলেন বা যে কোনো সংবাদপত্র বলেন, কোনো কিছু চ্যানেল বলেন, আমার আসলে বর্তমানে কোনো কিছুর উপরে আস্থা নেই। ভিউ বিজনেসের জন্য যার যেভাবে খুশি সে সেভাবেই প্রচার করে। তৌহিদ আফ্রিদি অনেক ভালো কাজ করেছে, ঠিক আছে, যাদের সাথে ভালো করেছে তারা তো অবশ্যই ভালো বলবে, আবার যাদের সাথে অনেক খারাপ করেছে তারা কিন্তু খারাপটা প্রকাশ করছে। আবার অনেকে আছে যে একটা মানুষ ওই যে বলে না যে হাতি যখন ফান্দে পড়ে তখন চামচিকাও লাথি মারে। আবার একটা দল আছে যারা ইচ্ছাকৃত যে একটা মানুষ বিপদে পড়েছে তাকে নিয়ে যা ইচ্ছা তাই, এখনই সময়, এখনই যা ইচ্ছা তাই বলতে হবে। তো আসলে এরকম সব পার্সপেক্টিভ আলোচনা করলে এরকমই কিছু বিষয় দাঁড়ায়। কেউ যদি অপরাধ করে, কেউ যদি অতিরিক্ত করে, তাহলে তার ফল তাকে ভোগ করতে হবে, টুডে অর টুমোরো। তবে আমার মনে হয় আমরা যেটা করি সেটা হচ্ছে মিডিয়া ট্রায়াল। মিডিয়া ট্রায়ালটা আসলে আমাদের বন্ধ করা উচিত। আমরা জেনে না জেনে বা ভুল ইনফরমেশন নিয়ে অনেকের ব্যাপারে অনেক কিছু বলি, অনেক ধরনের নিউজ ছড়াই, অনেক ধরনের ইনফরমেশন ছড়াই। এতে আসলে একজন মানুষের ব্যক্তি জীবন ব্যক্তি জীবন বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়। এটা আমাদের সবার বোঝা উচিত। ওভারঅল আমি শুধু একটা কথাই বলতে চাই, মানে বর্তমান প্রেক্ষাপট বা আমাদের দেশের সিচুয়েশন যেটাই হোক, সব কিছু মিলিয়ে একটা কথাই বলতে চাই যে যে আসলে প্রকৃত অপরাধী সেই প্রকৃত শাস্তি পাক। আর যারা আসলে বিভিন্নভাবে বিভিন্ন বিভিন্ন নোংরা রাজনীতির শিকার, এটা আসলে কারোর সাথে না হোক, কারোর সাথে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটুক। পরিশেষে আরেকটা কথা বলতে চাই যে বন্ধুত্বের যে মর্যাদা, একজন বন্ধু আরেকজন বন্ধুর সম্পর্কে অনেক কিছুই জানবে, অনেক কিছুই বুঝবে, ভালো না লাগলে অ্যাভয়েড করবে, কিন্তু ওই বন্ধুর দ্বারা ওই বন্ধুর একজন বন্ধু দ্বারা কখনোই একজন বন্ধুর ক্ষতি হবে না। এটাই হচ্ছে মূলত বন্ধুত্বের আসল যে বন্ডিংস, এটাই হওয়া উচিত। আবার আত্মীয় স্বজনের ক্ষেত্রেও এটাই হওয়া উচিত। মীরজাফরই কোনো অবস্থাতেই সঠিক হতে পারে না।